আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আসলে খুব একটা দুঃখের সংবাদই আমি আপনাদের সাথে শেয়ার করব। কারণ যারা পর্তুগালে আসতে চান তাদের কিন্তু মূল একটা মোটিভ থাকে যে আমরা হচ্ছে পর্তুগালে আসব, খুব দ্রুত আমরা রেজিডেন্সিটা হাতে পেয়েই আমরা পরিবারকে নিয়ে আসব। এটা একটা বিরাট অপরচুনিটি। আদারওয়াইজ কিন্তু এই পাঁচ বছরের ন্যাশনালিটি এবং ফ্যামিলি নিয়ে আসা, এই দুইটা ব্যাপার নিয়েই কিন্তু পর্তুগাল এত ওভার হাইপড, আর এই কারণেই এত বেশি ইমিগ্র্যান্ট এখানে কিন্তু আছে। অনেকে অনেক ভালো ভালো কান্ট্রি থেকেও কিন্তু পর্তুগালে এসে থাকে এবং তার মূল কারণই এটা যে পাঁচ বছরের যে রেজিডেন্সি, এটা কিন্তু ইউরোপের আর কোনো দেশ দেয় না। আরেকটা জিনিস হচ্ছে যে ফ্যামিলি নিয়ে আসা, যেটা কিনা ফ্যামিলি বলতে হাজব্যান্ড অথবা wife, dependent child under eighteen, আর হচ্ছে বাবা মা, বয়স্ক বাবা মা সিক্সটি আপ বা সিক্সটি ফাইভ আপ এরকম বাবা মাকেও আনা যায়। তো এই সুযোগ সুবিধাগুলোর কারণেই কিন্তু এত বেশি ইমিগ্র্যান্ট। এখন কয়েকটা খারাপ নিউজ একসাথে আছে। তার মধ্যে প্রথম যেটা, যে পাঁচ বছরে যে রেজিডেন্সিটা তারা <clears throat> ন্যাশনালিটিটা তারা দিত, পাঁচ বছরের ন্যাশনালিটির যে ব্যাপারটা ছিল, সেটা আমি তো বারবারই বলতেছি যে সেটার কারণেই কিন্তু পর্তুগাল ওভারহাইপড ছিল। সেই জিনিসটা সম্ভবত তারা বাতিল করে দিচ্ছে এবং পার্লামেন্টে উঠছেও এই হচ্ছে ব্যাপারে কথা যে পাঁচ বছরে এরপর থেকে টেন ইয়ার্স লাগবে, মানে সচরাচর ইউরোপের অন্য কান্ট্রিতে যেমন ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে টেন ইয়ার্স লাগে সেরকম। এটা আসলে আমাদের যারা ইমিগ্রেন্ট আছেন তাদের জন্য চরম একটা দুঃসংবাদ আমি বলবো। এরপরে দ্বিতীয় এরপরে দ্বিতীয় যে ব্যাড নিউজটা আসতেছে, যে যারা পরিবার নিয়ে খুব বেশি এক্সাইটেড ছিলেন যে আমরা এখানে এসে লিগ্যাল হয়ে ফ্যামিলি নিয়ে আসব, সেটা হান্ড্রেড পার্সেন্ট এখনও আইনটা কার্যকর হয় নাই বা বিল পাস হয় নাই, বাট তারা এটা নিয়ে আলোচনা করতেছে যে তারা ফ্যামিলি আনার যে ব্যাপারটা, এটাকে তারা সম্ভবত সাময়িক সময়ের জন্য বন্ধ করে দিবে। কারণ তারা ইমিগ্রেন্টদের নিয়ে খুবই বেশি চিন্তিত এবং তাদের আসলে দৃষ্টিভঙ্গি আমাদের প্রতি এখন অন্যরকম। ইমিগ্রেন্টদের তারা পছন্দ করতেছে না, পছন্দ করতেছে না এবং তারা চাচ্ছেও না, যে যার কারণে বন্ধই করে দিছে অলরেডি আসা, এটা তো অনেকেই জানেন। আর এরপরে তারা চিন্তা, তারা সরাসরি এটা বলতেছে যে তাদের যে ফ্যামিলি মেম্বাররা আছে, ওয়াইফ, তারা দেশে যাবে, কাটবে, বিয়ে করবে, বিয়ে করে বউ বাচ্চা নিয়ে আসবে, বাবা মাকে নিয়ে আসবে, তো এত মানুষ আস আসবে, হাউজিং ক্রাইসিস, যেহেতু পর্তুগালে প্রচুর হাউজিং ক্রাইসিস, এটা আরও বেড়ে যাবে, যার কারণে তারা চাচ্ছে না। যদিও এটা মৌলিক অধিকার, এটা যে কোনো দেশের মৌলিক অধিকার যে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট ইনকাম করলে এবং সে যদি অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতে পারে, তাহলে তার রাইট আছে যে সে তার বউ বাচ্চাকে আনতে পারবে। তা সত্ত্বেও তারা এটা নিয়ে আলোচনা করতেছে যে তারা হয়তো বা বন্ধ করে দিবে সাময়িক সময়ের জন্য, মানে সিচুয়েশন কন্ট্রোল আন্ডার আন্ডার কন্ট্রোলে আসলে তারা হয়তো বা এটা আবার ওপেন করতে পারে। তো এটার জন্য ইমিগ্রেন্ট যারা আছেন তাদের তারা যথেষ্ট মনক্ষুণ্ণ এবং তারা খুব টেনশনে আছে। এটা যদি সত্যিই হয় তাহলে এটা আসলে খুবই দুঃখজনক হবে। তো এটা বিশাল একটা খারাপ খবর। তো সব মিলায়ে আমি বলবো যে এই মুহূর্তে <clears throat> পর্তুগালে ইমিগ্রেন্ট যারা আছি আমরা, আমাদের অবস্থান খুব একটা ভালো না এবং তারা আমাদেরকে যেটা বললাম যে পছন্দ করতেছে না। <coughs> এটা যে শুধু পর্তুগালের ব্যাপার তা না, <clears throat> ইটালিতেও সেম অবস্থা। এরকম বেশ কিছু দেশের খবর আমাদের কানে আসতেছে যেখানে তারা ইমিগ্রেন্ট আসলে লাইক করতেছে না এবং বিপর্যয়ের মধ্যে আছি আমরা। এটা বলতে যে যতটা মানে ইয়া লাগতেছে, সহজ লাগতেছে, আসলে ব্যাপারটা অত সহজ না। পর্তুগালে আসছি তিন বছর প্লাস সময়, তো আগে যে যত সুন্দর ওয়েলকামিং এনভায়রনমেন্ট ছিল, আগের যে এনভায়রনমেন্টটা ছিল, মানুষের ব্যবহার ছিল, সবকিছু এখন আমার মনে হচ্ছে আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে এবং মানুষ আমাদের দিকে কিভাবে যেন তাকায়, মানে ভালো লাগে না। আগে ফিল হইতো না যে আমরা বাইরে আছি, বাট এখন কেমন যেন ভালো লাগে না, খারাপ ফিল হয় যে আমরা আসলে মনে হয় পরের দেশে, এটা একটা ফিলিংস আসে। তো এটার পেছনে আসলে পুরোপুরি দোষ সরকারের না, অবশ্যই আমাদের যারা আমরা ইমিগ্রেন্ট আছি আমাদেরও অনেক কিছু ফল্ট আছে। যেমন আমরা একটা দেশে আসলে আমাদের একটা খুব খারাপ অভ্যাস, আমরা নিজেদের মধ্যে একটা কমিউনিটি করে ফেলতে চাই, ভাষা শিখতে চাই না, তাদের সাথে মিশতে চাই না। এটা খুব খারাপ, এটা আসলে করা উচিত। আমার কি বলবো যে আসার পরেই আমি দেখছি এখানে চাইনিজ আছে যারা, এছাড়া আমাদের যে সাউথ এশিয়ান বিভিন্ন কান্ট্রি আছে, আমাদের তুলনায় তারা বেশ এই দিক দিয়ে আগায়। তারা আসার সাথে সাথে ভাষাটাকে অ্যাডপ্ট করে নেয়। এটা করতে পারলে অনেকটা সমস্যা তখনই সমাধান হইতো, যেটা আমরা করিনি। এরপরে যে তাদের সাথে না মিশা, এটা একটা খারাপ দিক হয়েছে। এবং যারা ইমিগ্রেন্ট আছে তারা শুধু আমাদের দেশই না, আরও কিছু দেশ আছে যে আমি নাম উল্লেখ করতেছি না। পরে যে আমাদের দেশি যারা আসছে বা অন্যান্য দেশি যারা আসছে ইমিগ্রেন্টদের কারণে একটা বিষয় হয়েছে যে এই যে তারা আসার কারণে হাউজিং ক্রাইসিস তো মাস্ট হবে। আর পর্তুগালে অনেক পরিত্যক্ত জায়গা পড়ে আছে, যে জায়গাগুলো আসলে ইউজ করা যায়, তারা কেন ইউজ করে না আমি জানি না। প্রচুর জায়গা, প্রচুর জায়গা। তারা কিন্তু চাইলে, যেমন কানাডাতে শুনছিলাম হাউজিং ক্রাইসিসের কথা, কিন্তু তারা কিন্তু পদক্ষেপ নিছে। ইয়াতে আয়ারল্যান্ডে প্রচুর হাউজিং ক্রাইসিস, কিন্তু শুনছিলাম তারা হচ্ছে ডাবলিনের দিকে অনেক বিল্ডিং বানানোর চিন্তা করতেছে এবং তারা তাদের এই ইয়াটা থেকে বের হওয়ার চেষ্টা করতেছে। পর্তুগালে এরকম কথা আমি এখনো শুনি নাই যে তারা ট্রাই করতেছে এই ইয়া থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। এমন না যে তাদের জায়গার অভাব, এরকম কিছু না। জানি না কত দূর কি হবে, এই মুহূর্তে সিচুয়েশন খারাপ। তো যারা পর্তুগালে আসতে চান তারা কিন্তু বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, কারণ সব সময় তো একটা দেশের পরিস্থিতি একরকম থাকে না। পর্তুগালে আগে সোশ্যালিস্ট পার্টি যখন ছিল তখন ইমিগ্র্যান্টরা বহাল তবিয়তে ছিল, সেটার মিস ইউজও সম্ভবত ইমিগ্র্যান্টরা করছে, যার কারণে আজকে এই অবস্থা। এই মুহূর্তে সিচুয়েশন অনেক খারাপ। তো যারাই আসবেন অনেক ভেবে চিন্তে আসবেন, এবং আমার মনে হয় না যে এসে এক্সট্রা কোনো ফায়দা হবে, তার কারণ দশ বছরই যদি লাগে তো পর্তুগালের থেকে অনেক ভালো ভালো দেশ আছে যেখানে আপনারা ভালো স্যালারি পাবেন, সুযোগ সুবিধা পাবেন। যেই দুটা সুযোগের জন্য মানুষ পর্তুগালে আসতো সেটাই তারা বন্ধ এই মুহূর্তে করার মুখে। I hope যারা নতুন আসতে চাচ্ছেন তাদের ইচ্ছা হবে না আসতে, বাট এটা আপনাদের ইচ্ছা, আমি জানালাম আমার পক্ষ থেকে। তো আপনারা কি করবেন সেটা আপনাদের বিবেকের উপরে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। আজকে আর ভিডিও বানানোর ইচ্ছা করতেছে না, এইসব শুনে মন টনও ভাল লাগে না। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।